নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো খেসারি শাক ভাজা। Maer Gharoa Ranna-য় সকলকে স্বাগত। আজ মা বানিয়েছিল খেসারি শাক ভাজা। একেবারে টাটকা টাটকা শাক তুলে নিয়েছিল নিজের হাতে করে। গরম গরম ভাতের সাথে এরকম শাক ভাজা একেবারে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে শাক ভালোভাবে ধুয়ে একেবারে গুঁড়ো করে কেটে নেওয়া হয়েছে এখানে। তারপর কড়ায় পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল গরম করতে দেওয়া হয়েছে। তেলের মধ্যে পাঁচটি শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। তারপর এ থেকে চারটি শুকনো লঙ্কা পরিবেশনের জন্য তুলে রেখে এর মধ্যে দুটি স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিয়েছে। তারপর পেঁয়াজগুলিকে দু থেকে চার মিনিট ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছে। এবার এর মধ্যে এক স্পুন কালো জিরে দিয়ে দিয়েছে। দিয়ে আরও এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এর মধ্যে কেটে রাখা কড়াই শাক বা খেসারি শাক দিয়ে দেওয়া হলো। তারপর সমস্ত শাক ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মোটামুটি মিডিয়াম ফ্লেমে রান্না করার পর একটু ঢিমে আঁচে দিয়ে এখানে এক থেকে দেড় স্পুন নুন দিয়ে দেওয়া হলো। তারপর তিন টেবিল চামচ মটরশুঁটি এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপর দু মিনিট ভালোভাবে সমস্ত শাক নাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার শাকটি সিদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখা হলো। শাকের জলেতেই সমস্ত শাক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এক টেবিল চামচ চিনি দিয়ে দেওয়া হলো। দিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এবার সমস্ত শাক একেবারে লো ফ্লেমে ভালোভাবে পাঁচ মিনিট নেড়ে চেড়ে শাকের সমস্ত জল শুকিয়ে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে।
প্রায় পাঁচ মিনিট নেড়ে নিলে এই শাকের জল সমস্ত শুকিয়ে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট পর গ্যাস বন্ধ করে নিতে হবে। এবার গরম গরম ভাতের সাথে এই চটজলদি শাক ভাজা পরিবেশন করুন, জাস্ট দারুণ লাগবে।